সিলেট আসছি, প্রাণের শহর সিলেট, পুরোটাই স্পেশাল, পুরোটাই আমার কাছে ভালো লাগে, পুরো নিচে পর্যন্ত মূল্য ছাড়, wonderful ভালো লাগছে। হাই হ্যালো এভরিওয়ান, হুট করে সিলেটে আসছিলাম, জোহরের নামাজ আদায় করছি, যাবো একটু সামনে, বাবা বিশেষ একটা কাজে হুট করে সিলেটে আসতে হয়েছে। আসলে ভালো লাগার জায়গা সিলেট, ভালো লাগার জায়গায় সিলেট। সিলেট আসলে আসলে এমনিতেই ভালো লাগে, প্রাণের শহর সিলেট। এই প্রাণের শহর সিলেটে আসলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। সিলেটে আসি আসলে হুট করে আসতে হয়, যে কোনো সময় চলে আসি, কারণ সিলেটে কাজ থাকে, সামান্য কিছু কাজ থাকলেও সিলেটে আসতে হয়। সিলেট ভালো লাগে আসলে, সিলেটটা অন্যরকম ভাবে ভালো লাগে, সিলেটটা ঘুরতেও ভালো লাগে অনেক। আর সিলেট সিলেট আসলে নিজের আত্মাটা জোড়ায়, প্রাণের শহর সিলেট। সিলেটে যে ভালো লাগে, বাট বাংলাদেশের কোথাওই ভালো লাগে। বড় হয়েছি আমরা সিলেটি মানুষ, আমাদের সিলেট ভালো লাগবেই, এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। যাই হোক, সমস্যা নেই, বাট কোথাও যেতে পারবো না, যেতে যাওয়ার মতো টাইম নেই, বিশেষ কাজে আসছি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ। যাই হোক, সমস্যা নেই, দোয়া করবেন আমার কাজটা যাতে সাকসেস হয় ইনশাআল্লাহ। আর অনেক ভালো লাগতেছে, অনেকদিন বেশ কিছুদিন পরে ভাবতেছি চিটাগাং যাবো, চিটাগাং যাইতে পারতেছি না, চিটাগাং বিষয়টাকে অনেক মিস করতেছি অনেক দিন লেগে। আসলে বিভিন্ন কাজে করতে হয়, ফ্যামিলি দেখতে হয়, ব্যবসা দেখতে হয়, জব দেখতে হয়, বিভিন্ন প্যারা, বাট একদিকে না অন্য সব দিকেই, সব দিকটাই কাভার দিতে হয়। তাই সমস্যা নেই, আমার জন্য দোয়া করবেন মন থেকে। সবচেয়ে বড় কথা হলো আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, কারণ আমি আমার একটা সারপ্রাইজ আছে, আমি আপনাদের বলবো ইনশাআল্লাহ। সিলেটটা আসলে ভালো লাগে, সিলেটটা ঘুরতে অনেক ভালো লাগে। তাই আর আজকে ব্যাক করব, কিছুক্ষণ আরও মিনিমাম কয়েক ঘন্টা সময় লাগবে, তারপরে আবার ব্যাক করবো। ব্যাক করে আবার শ্রীমঙ্গলে ঘুরতে হবে, একটা কাজ আছে শ্রীমঙ্গলেও, একটা ব্যবসা নিয়ে ভাবতেছি, ওইটারও একটা কাজ আছে, শ্রীমঙ্গলে যেতে হবে। অনেকটা প্যারায় দিন, অনেকটা অনেক busy, but I am very very tired, অনেক tired, I am very hungry. সিলেটের এই ব্রিজটা আসলে অনেক ভালো লাগে, নতুন ব্রিজ, প্রাণের শহর সিলেট। 50 টাকা আমরা একটু পরে আমরা দেবো।
উসমানী থেকে যাবো রাকিব আলী, উসমানী থেকে নর্থ ইস্টে যাইতেছি, নর্থ ইস্ট। নর্থ ইস্ট অল্প কিছু আর আমরা রেলপানি থেকে এটা হইল না, যদি আমরা রুগী যদি সময় থাকতো এটা হইলে আমরা উসমানী যেতাম। উসমানীর মধ্যে তোরা তো সময় কম, এটা আমরা কেউ যদি সচেতন অসচেতনতা হাত খরচ সেটা রুগী আড়াইবে। আগে যেন বুঝ মতো দেখা যায় না, আগে
মানে
নর্থ ইস্ট সিলেট দুপুরের লাঞ্চ এখনো করা হয় নাই, অলরেডি চারটা বেজে গেছে। ফার্স্ট বাইতে যাইতেছি, লাঞ্চ করবো। আমার ফ্রেন্ড দিলোয়ার, তো আমার বাল্য বন্ধু, আসছি ওর একটা কাজে, আর বিভিন্ন কাজে সিলেট আসতে হয়। সিলেট আসলে একটু অনেকটা একটু গ্যাপ পড়ে গেছে, অনেকদিন পরে সিলেট আসছি, ভালো লাগতেছে। প্রাণের শহর সিলেট, সিলেটটা মাঝে মাঝে দেখলেও ভালো লাগে ইনশাআল্লাহ। ফার্স্ট বাইতে যাইতেছি, লাঞ্চ করবো।
পাঁচ ভাইতে আসছি, লাঞ্চ করবো। 5টা বেজে গেছে অলরেডি। সিলেটে আসলে আসলে বেশিরভাগ পাঁচ ভাইতেই খাওয়া হয়, কারণ পাঁচ ভাই খাবার একটা বিভিন্ন। যারা পাঁচ ভাইতে লাঞ্চ করছে তারাই বলতে পারবে আসলে পাঁচ ভাইয়ের যে খাবার স্বাদ আসলে অনেক পেরেশানি হইতেছে। ফ্রেন্ডের ওয়াইফ খুব বেশি অসুস্থ, ওর জন্য মন থেকে সবাই দোয়া করে দিও। এই যে খাবার লাঞ্চ চলে আসছে, আসলে ভালো লাগে ওই পাঁচ ভাইয়ের ওই যে এই ভর্তাগুলা, এই ভর্তাগুলোই অনেক ভালো লাগে। কত ধরনের আইটেম। এটা বেগুন, এটা কি মাছের আলু, এটা মাছ,
মাছ আর আলুর মতো রেখে বাকি দিল না।
আরে ওই তো না, এটা কি ভর্তা? না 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 লাগতো না। এটা বেগুন, পুদিনা পাতা, পুদিনা পাতা লাগতো না। আমরা এই তিনোরই থাক। কি কিটা হস কত দেখাই তো কেটাই। ওকে ভাই, thank you. পাঁচ ভাই তো খাওয়াটাই খুব ভালো লাগে, পাঁচ ভাই খাবারের স্বাদ ভিন্ন। বেগুন ভর্তা নিতেছে বন্ধু, যেটা যেটা তোর বাইরে শেষ করবা, হ্যাঁ, যেটা তা খাইতে আনারস থাকবে না মুখে। এটা পানি পানি দিয়ে I am very very hungry. ঠিক আছে,
আমার
হ্যাঁ ঠিক আছে।
আপনার কিটা চ্যানেল আছে না কিটা?
পাঁচ ভাইকে আসলে চাটনিগুলো অবশ্যই ট্রাই করবে, কারণ পাঁচ ভাইয়ের চাটনিগুলো সেই হয়। আসলে পুরোটাই স্পেশাল, পুরোটাই আমার কাছে ভালো লাগে। গুরু নিছে কেমন ভাই? কালাবোনা, কালাবোনা আর এখানে ওটা নিছি আমি ট্রাই করলাম এটাই। আচ্ছা যাক, সমস্যা নাই, বন্ধু হইলে ছিল আমি কিছু মারছি না, তোমরা খাইলে মানে এটা ভালো হয়। টাইল আনছ, লেবু নাই,
যে দাম দিছ
গুড, ভেরি গুড।
কিলা বা ভাই, কিলা কিলা করলাই, কিলা এখান দাম খেলাই।
ভালো লাগে সিলেটে আসলে আসলে পাঁচ ভাইতে নিঃসন্দেহে থাকতে দেবে। পাঁচ ভাই খাবার দাবারের মান খুবই ভালো।
একবার না কান্দা খাওয়াইছে।
আর আমি সিলেটে আসা মানে পাঁচ ভাইতে খাওয়া দাওয়া হয়, কারণ পাঁচ ভাইয়ের প্রতি আলাদা একটা আস্থা ভালোবাসা আছে। পাঁচ ভাই থেকে লাঞ্চ শেষ করছি, করে বের হয়েছি, যাইতেছি শেষ টিফিন। কমপ্লিট হয়ে গেছে। আসলে অনেক পেরেশানিতে ছিলাম। আর বিকাল 4টা 10 বাজে আমি এই মুহূর্তে দুপুরের লাঞ্চ আদায় করছি, কারণ অনেক বিজি ছিলাম আমরা, প্রচণ্ড বিজি ছিলাম। আর সিলেটে আসলে আসলে পাঁচ ভাইতেই খাওয়া দাওয়া হয়, কারণ পাঁচ ভাই খাওয়া দাওয়ার যে মানটা অনেক ভালো হয়। পাঁচ ভাইয়ের খাবার যে খাইছো স্বাদটা কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ, পাঁচ ভাইয়ের স্বাদ আসলে সিলেটে আসলে অবশ্যই পাঁচ ভাইতে ট্রাই করবেন, কারণ পাঁচ ভাইতে যদি ট্রাই না করেন তাহলে অনেক বড় ভুল করবেন, মিস করবেন অনেক কিছু। আসলে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে এখানে ভিউটা দেখতেছি, ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। অনেক ব্যস্ত সিলেট, অনেক ব্যস্ত। আসলে রাতের সিলেট অনেক ভালো লাগে, ঘুরতেছি যাইতেছি সামনে।